Hello friends, welcome back to my channel Riya vlogs. তো আজকে হলো সেপ্টেম্বরের চোদ্দো তারিখ, আর এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো এখন খাবো সকালের চা। দেখো চাটা নিয়ে বসে গেছি, চা বিস্কিট আর হ্যাঁ ওষুধটা তো যেটা মাস্ট, ওটা খেতেই হবে। তো আজকে সারাদিন কী করি না করি দেখতে থাকো ভিডিওটা, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো সারাদিন কি কাজ করি না করি দেখতে থাকো রবিবারের দিনে পুরো জমজমাটি ব্লগটা। আর হ্যাঁ, সকালের দিকে তো আমার সেরকম কিছু কাজ থাকে না, ঘুম থেকে উঠে শুধু চা করাটা থাকে। ব্যাস সারাদিন কী করি না করি অবশ্যই আমার সাথে থেকো, দেখতে থাকো ব্লগটা। কালকে শপিংয়ে গেছিলাম, ওখান থেকে এই জগটাও কিনেছি। দেখো সিলমিল কিছু খোলাই হয়নি এখনো, খুব সুন্দর লাগছিল জগটা। দাঁড়াও কাছ থেকে দেখাই। এই যে ডিজাইনটা এত সুন্দর লাগছিল, মানে এখানে জল রাখলে জলটাও খেতে ইচ্ছে করবে আর কি। আর সাইজে অনেকটা বড়। এই যে কাপগুলো নিয়েছিলাম ডেলি আমার চা খাওয়ার জন্য। আমি যেহেতু চা খেতে খুব ভালোবাসি, তাই মানে অনেক রকমের কাপ আমার কাছে দেখতে পেয়ে যাবে। তো কাপগুলো নিয়েছিলাম। আর এরকম ডিজাইনের কাপগুলা, কালারের কাপগুলা দেখতে স্মার্ট লাগে। আর প্যাকেট ধরে বিস্কুট নেওয়া আছে বলে কেউ হাসিও না কিন্তু, ওই দুটা চারটা বিস্কুট খেয়ে আমার হয় না আগে থেকে, তাই আমি প্যাকেট নিয়েই বসি, তো কেউ হাসবে না। মোটা হই না সেটা আলাদা ব্যাপার।
আর এই ফোনটা আমারই, তোমরা দেখেছিলে হয়তো, অনেকদিন আগেই দেখেছিলাম, এক বছরের মতো হয়ে গেল কি না। এটা সামনের অবস্থাটা অতটা বেশি ভালো না আমার মেয়ের জন্য। আর যেটা ফোনে ভিডিও করি ওটা আমার বর কিনে দিয়েছিল যখন মেয়ে হওয়ার মানে কিছুদিন পরই মেয়ে হওয়ার জন্য ওটা গিফট দিয়েছিল। আর এটা আমাকে কিনে দিয়েছিল যখন ফাইভ জি সেট নতুন উঠলো তখন। যখন ওই ফোনটা কিনে দিয়েছিল তখন ফাইভ জি সেট ছিল না, ফোর জি ছিল। যেটাতে ভিডিও করি ওটা ফোর জি সেট, আর এটা হলো ফাইভ জি সেট। চা খেতে খেতে এরকম ভিডিও দেখতে ভালো লাগে। বললাম যে সকালে দেখি কোনো কাজ থাকে না, চা বানিয়েটাই কাজ আছে, তারপরে যে কাপড় চোপড় থাকে সেগুলো ধুতে হবে, আমার মেয়ের, আমার, আমার বরের সব ওগুলো পরিষ্কার করতে হবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো ঘুম থেকে উঠে আমার বিছানা তোলা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখা এখনই তুললাম, আমার মেয়ে আর বর উঠলো ঘুম থেকে। জানলা টালনা পুরো খুলে দিয়েছি। আজকে এত বাতাস উঠেছে আর ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, ওই জন্য জানলাটা লাগিয়ে রাখলাম। চলো আমার মেন কাজ তো হয়ে গেল, যেখানে যা আর কাজকর্মগুলো আছে সেগুলো সেরে নিই। ডান। এখন কটা বাজে? মনে হয় দশটা বাজে। এখন বাবাকে মানে আমার শ্বশুরমশাইকে ভাত দিব। কালকে একাদশী করেছিল তো ওই জন্য খিদা লেগেছে, ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। তো চলো ভাত দিয়ে দিয়ে একটু সিদ্ধ দিয়ে তারপরে আমার যে জামা কাপড় কাচাকুচি আছে সেগুলো কাজকর্মগুলো করব। তো চলো এখন টাটা, আগে খেতে দিই।
তো মেয়েকে সকালের খাবার খাওয়ানো, স্নান করা, কাপড় চোপড় কাচা সব কাজ কমপ্লিট। এখন নিজে স্নান করব। তারপরে চিকেন রান্না করতে হবে। রান্না তো চিকেন আমি করি না, আমি সব জোগাড় করে দিই। আমার হাজব্যান্ড রান্না করে মাংস, ওর হাতের টেস্ট খুবই ভালো হয় তাই।